তো নমস্কার সবাইকে, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এগুলো দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি P.AUDIO 350 watt স্পিকার। এগুলো কীরকম কাজ করা হয় একবার দেখে নিন। P.AUDIO original 350 স্পিকার এগুলো, ঠিক আছে। এগুলো অনেক দিন আগেকার মডেলের স্পিকার। তো এটা P.AUDIO, এই মডেলটা আর পাওয়া যায় না। P.AUDIO এই মডেলটা বন্ধ করে দিয়েছে। P.AUDIO 300টা আরও খুব ভালো ছিল, তো P.AUDIO 300টাও বন্ধ হয়ে গেছে। তো এগুলো দেখুন কীভাবে কি কাজ হচ্ছে আমাদের JAGAT MATA ELECTRONICS-এ। একদম অরিজিনাল কোম্পানি যেরকম কাজ সেই রকম কাজ করা হবে। তো দেখতে পাচ্ছেন পর্দার কোয়ালিটি এবং গোড়ার এই যে আঠার কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে। গোড়ায় যে আঠা দেওয়া হয়েছে আঠার কোয়ালিটিটা একবার দেখে নিন। একদম সিল, গোল সিল, যেমন ওরকম সিল হয়। আর সামনের দিকে কাজটা দেখতে পাচ্ছেন, একটা কাজ করে উড়ানো হয়েছে। এই যে আগের কাজটা দেখে নিন একবার, আগের দিকে। অনেকে আগের কাজটা অনেক ক্লিন করে না, তো আমার গোড়াটাও দেখে নিন এবং সামনেটাও দেখে নিন ক্লিন কতটা কি ক্লিন আছে, আপনারা তাহলেই বুঝতে পারবেন কীরকম কী কাজ করি। তো এই যে ফিনিশিং কাজ, P.AUDIO original টুপি দিয়ে একদম রেডি হয়ে গেছে। তো এগুলো চলে যাবে, এগুলো।